তব কথামৃতম তপ্তজীবনম কবিভিড়ীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদা ততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। গ্রন্থ দরবেশ দরবার, পূর্বপাঠের পরবর্তী অংশ। দরবেশজির দেহত্যাগের পর কয়েক বছর বাদে নীরদ নারায়ণ দাসজি হয়ে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ মঠের দ্বিতীয় মহান্ত নির্বাচিত হন। তার মহান্ত থাকার সময় দরবেশজির সাক্ষাৎ দর্শনের দুটি ঘটনা তিনি বলেছিলেন। প্রথম ঘটনা, মঠের এক জন্ম মহোৎসবের সমাপ্তির দিন ভক্তবৃন্দ নগর সংকীর্তনে বেরোবেন বলে মন্দিরের সামনে কীর্তন শুরু করেছেন। মহান্ত নারায়ণ দাসজি তাঁদের মধ্যে দণ্ডায়মান। তিনি নগর কীর্তনের আগে আগে যাবেন। বেলা সাড়ে চারটা প্রায় বাজে, এক্ষুনি কীর্তন রাস্তায় বেরোবে। ঠিক এমনই সময় মঠের পঞ্চায়েত সভার সদস্য সুবোধ বাড়ুজ্জি হঠাৎ অঙ্গনে এসে চেঁচিয়ে বললেন, কীর্তন পাঁচটার সময় মঠ ছেড়ে বেরোবে। মুহূর্তের জন্য নারায়ণ দাসজি যেন একটু থমকে দাঁড়ালেন। পরক্ষণেই কীর্তনিয়া ভক্তদের হাতের ইশারায় আহ্বান করে নিজে অঙ্গন ছেড়ে পা বাড়ালেন। তাঁর পিছনে নগর সংকীর্তন সাড়ে চারটা নাগাদই রাস্তায় বেরিয়ে পড়ল। সেদিনকার অনুষ্ঠান শেষে রাত্রে নারায়ণ দাসজি বলেছিলেন যে সুবোধ এসে বাধা দেয়ায় তিনি যেই থমকে দাঁড়িয়েছেন, অমনি দেখতে পেলেন দরবেশজি স্বয়ং তার সামনে দাঁড়িয়ে তাকে তক্ষুনি বেরিয়ে পড়তে ইঙ্গিত করছেন। তিনিও নির্দ্বিধায় কীর্তন নিয়ে রওনা হলেন। দ্বিতীয় অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা নারায়ণ দাসজির ঘটেছিল এমনই এক উৎসব উপলক্ষে, কাশীতে নয়।
মেদিনীপুর জেলার কান্তড় গ্রামে দরবেশজি প্রতিষ্ঠিত সাধন আশ্রমে তেরোশো ছেষট্টি সালে নারায়ণ দাসজি কাশীর মঠের মহান্ত রূপে এই উৎসবে যোগদান করতে এসেছিলেন। বৈশাখী শুক্লা ত্রয়োদশী তিথিতে অষ্টপ্রহর সংকীর্তন হলো আশ্রমে। পরদিন সকালবেলা কীর্তন সহ সমস্ত গ্রাম পরিক্রমা করে এসে নারায়ণ দাসজি আশ্রমের অঙ্গনে এসে দাঁড়িয়েছেন। নাম কীর্তনের সমাপ্তির পর জলকেলির গান শুরু হলো। আশ্রমের অঙ্গন কাঁচা, জল ঢালার ফলে সেখানে এত কাদা হয়ে গেল যে পা প্রায় ডুবে যায়। অঙ্গনে উদ্দণ্ড কীর্তনের মধ্যে নারায়ণ দাসজি নৃত্য করতে করতে সেই কাদার মধ্যে গড়াগড়ি দিতে লাগলেন। দৃশ্যটি অভিনব ছিল, কারণ নারায়ণ দাসজি সাধারণত মোটেই আবেগপ্রবণ ছিলেন না। নৃত্য বা ধুলা বা কাদায় মাখামাখি করা তিনি যেন সযত্নেই এড়িয়ে চলতেন। তাঁর এদিনকার আচরণের কারণ জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন যে গ্রাম পরিক্রমার পর অঙ্গনে এসে কীর্তন আরম্ভ হতেই তিনি দেখতে পেলেন দরবেশজি সেই মণ্ডলীর মধ্যে নৃত্য করছেন ও মাটিতে গড়াগড়ি দিচ্ছেন। তিনিও দরবেশজির দেখা দেখি অমনটি করেছেন। বর্তমান প্রসঙ্গে যে দর্শনের কথা আলোচনা হলো তা সাক্ষাৎ দর্শন সম্বন্ধে। স্বপ্নে যে দর্শন ঘটে তাও দর্শন বটে, কিন্তু তা গোসাইগণের মধ্যে, দরবেশজির আশ্রিতদের মধ্যে এতই সুলভ যে তার উদাহরণ দিতে যাওয়ার চেষ্টা অনাবশ্যক। গোসাইজি বলেছেন দর্শন দুই প্রকার, মুক্তাবস্থায় দর্শন আর মুক্তি পথে লইয়া যাইবার জন্য যে সময় দর্শন দেন। আলোচ্য প্রসঙ্গের দর্শন অবশ্যই ওই দ্বিতীয় প্রকারের দর্শন। স্বপ্নে দর্শনও এই পর্যায়ে পড়ে। গোসাইজি আরও বলেছেন, ভগবান দয়া করিয়া দর্শন দিলে তাহা দর্শন, আমার ইচ্ছামতো ঐরূপ দেখিতে পাইব তখনই প্রাপ্তি। যার যেরূপ অন্তরের ইচ্ছা ও চেষ্টা তার তদ্রূপ হয়। দর্শন করিবার বলবতী ইচ্ছা না হইলে তাহা হইবে কেন? মনে হয় সাধকের দর্শন তাঁর নিজের সংস্কার ও ইচ্ছার উপর নির্ভর করে। যাঁর দর্শনের আকাঙ্ক্ষা বা আগ্রহ স্বভাবতই কম, তাঁকে মুক্তিপথে নিয়ে যেতে গুরুদেব কোনো দর্শনের ব্যবস্থা করা প্রয়োজন মনে করেন না।
মুক্তাবস্থায় কিংবা সাধনের বিশেষ অবস্থায় যখন প্রাপ্তির অধ্যায়ে উন্নীত হন সাধক, তখন যে দর্শন লাভ করেন তা সাধনেরই স্বতঃসিদ্ধ ফল। এ বস্তু আলোচনার বিষয় নয়। কিরণচন্দ্রের উত্তর জীবনে এ উভয় প্রকারের দর্শনই বারংবার ঘটেছে, ক্রমশ তা জানা যাবে। গুরুভাই ললিতমোহন চারই ভাদ্র তারিখে কিরণচন্দ্রের বাড়ি থেকে দেশে চলে গেলেন। এরই কদিন আগে বত্রিশে শ্রাবণ কিরণচন্দ্রদের পরিবারের বাৎসরিক মনসা পূজা। বংশ রীতি অনুসারে বরাবর মনসা পূজায় পাঁঠা বলি হয়ে থাকে। কিরণচন্দ্র অনেকের আপত্তি সত্ত্বেও বলি বন্ধ করে দিলেন। এ নিয়ে পরিবারের মধ্যে ও প্রতিবেশীদের মধ্যে প্রতিবাদের গুঞ্জন উঠল। গোসাইজি দেহে থাকতে কিরণচন্দ্র একবার তাকে বলেন যে সেবারকার পূজায় তাঁদের বাড়িতে জোড়া মোষ বলি দেওয়া হয়েছে। শুনে গোসাইজি বলেছিলেন, এতে বড়ই অপরাধ হয়, মোষগুলোকে খুব যন্ত্রণা দিয়ে মারা হয় এবং লোকে তাতে আনন্দ প্রকাশ করে। এ থেকে পৈশাচিক কাণ্ড আর কি আছে? বলি বন্ধ করার সংকল্প তখনই নিয়েছিলেন কিরণচন্দ্র, কিন্তু যতদিন দাদা বেঁচে ছিলেন ততদিন এ সম্বন্ধে তাঁর ইচ্ছা বা আদেশ কার্যকর করার কোনো উপায় ছিল না। মনসা পূজার কিছুদিন পর তেরোশো সাত সালের পনেরোই আশ্বিন পারিবারিক দুর্গাপূজায় সপ্তমী তিথি থেকে কিরণচন্দ্রের নির্দেশে বরাবরের পাঁঠা বলিও বন্ধ হয়ে গেল। এ নিয়ে তুমুল আন্দোলন আরম্ভ হল। পরিবারের প্রায় সবাই, এমনকি গোসাইজির কাছে দীক্ষিত ভাইপো অমলচন্দ্রও ভয় পেলেন। এ চিরাচরিত বলির প্রথা তুলে দিলে দারুণ অমঙ্গল ঘটবে বলে আশঙ্কা। কিরণচন্দ্র কিন্তু নিজে অটল অনড় রইলেন তাঁর সিদ্ধান্তে। কিরণচন্দ্রদের কুলগুরু ছিলেন। কিরণচন্দ্র অন্যত্র দীক্ষা নিয়েছেন বলে তিনি যথেষ্ট ক্ষুব্ধ হয়েছিলেন। এখন পূজায় বলিবন্ধের ব্যবস্থা হতে তিনি বাধা দিলেন। কিরণচন্দ্রকে সংকল্পচ্যুত করতে না পেরে কুলগুরু রেগে অভিসম্পাত করে বললেন, ও নির্বংশ হবে, নির্ভূম হবে। এ অভিশাপ শুনে কিরণচন্দ্র ব্রাহ্মণকে প্রণাম করে বললেন, আমি আপনার অভিসম্পাত গ্রহণ করলাম।
কিরণচন্দ্রের জীবনে এই অভিশাপ অক্ষরে অক্ষরে ফলেছিল, কিন্তু তিনি একে আশীর্বাদ রূপেই বরণ করে নিয়েছিলেন। আশ্চর্য এই যে এই ব্রাহ্মণ বৃদ্ধ বয়সে কাশী বাস করতে এসে যখন নিরাশ্রয় হয়ে পড়েন, অনাহারে থাকতে বাধ্য হন, তখন সন্ন্যাস নিয়ে কাশীধামে সদ্য আগত দরবেশজি তাঁর গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করে দেন। দরবেশজির কোলে মাথা রেখেই তিনি কাশীতে দেহ ত্যাগ করেন। যাই হোক, সপ্তমী পূজার দিন পাঁঠা বলি বন্ধ হতে সবাই এমনিতেই খুব ভয় পেয়েছিলেন। তার উপর ওদিন রাত্রে কিরণচন্দ্রের ধুম জ্বর হতে অষ্টমী পূজার দিন সকালে বাড়ি শুদ্ধ সবাই তাঁর শোবার ঘরে এসে জটলা করতে লাগলেন। এবার একটা মহা অঘটন না ঘটেই যায় না। কিরণচন্দ্র নির্বিকার হেসে উড়িয়ে দিলেন সবার আশঙ্কা ও সাবধান বাণী। একটু পরেই তাঁর জ্বর ছেড়ে গেল। পরামর্শদাতারা এত অল্পে তাকে রেহাই পেতে দেখে বোধহয় তেমন খুশি হলেন না। दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, संतन हितकारी। दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, संतन हितकारी। दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, संतन हितकारी। दीनन दुख हरन देव। अजामिल गीध ब्याध, अजामिल गीध ब्याध, इनमें कहो कौन साथ। अजामिल गीध ब्याध, इनमें कहो कौन साथ। पंछी को पद पढ़ात, पंछी को पद पढ़ात, पंछी को पद पढ़ात, गणिका से तारे। दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, संतन हितकारी। दीनन दुख हरन देव।
ध्रुव के सर छत्र देत, ध्रुव के सर छत्र देत, प्रहलाद को बार लेत। भक्त हेतु बांधो सेतु, भक्त हेतु बांधो सेतु, भक्त हेतु बांधो सेतु, लंकपुरी जारे। दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, संतन हितकारी। दीनन दुख हरन देव। इतने हरि आए गए, इतने हरि आए गए, बसनन आरूण भय। इतने हरि आए गए, बसनन आरूण भय। सूरदास द्वार ठारो, सूरदास द्वार ठारो, सूरदास द्वार ठारो, आंधरो भिखारी। दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, संतन हितकारी। दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, संतन हितकारी। दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, दीनन दुख हरन देव, संतन हितकारी। জয় জয় গোসাই, প্রণাম।